আমরা অনেকেই গেম খেলতে পছন্দ করি এবং অনেকেই কিন্তু অলরেডি কিন্তু অনেক টাকা লস খেয়ে বসে আছি। তো আমরা সঠিক গেমসটা খেলতে পারি না, আমরা সঠিক নিয়মটা মানতে পারি না। এখান থেকে হাজার হাজার টাকা কিন্তু আর্নিং করা সম্ভব। এবং এখানে অনেকেই আছে আপনারা অনেক টাকা লস করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেলদি হবে। আপনি যদি লস খেয়ে থাকেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের ভিডিওতে আমি সর্বপ্রথম পেমেন্ট প্রুফ দিয়ে এখান থেকে উইথড্র দিয়ে আমি আপনাদেরকে মূল টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমার আছে অ্যাকাউন্টে আছে 503 টাকা। তো এখান থেকে আমি 500 টাকা উইথড্র দিব, ঠিক আছে। সেজন্য আমি এখানে উইথড্র যে অপশানটা আছে এখানে ক্লিক করব। করার পরে আমি কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছি, আমি চাচ্ছি নগদের মাধ্যমে টাকাটা নিব। এখানে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করব, আমি কত টাকা উইথড্র দিতে চাচ্ছি। আমি চাচ্ছি 500 টাকা আমি এখান থেকে উইথড্র দেব, সেজন্য আমি উইথড্রয় ক্লিক করলাম। সাথে সাথে কিন্তু আমার এটা পেন্ডিংয়ে চলে গেছে, তারা 1 মিনিটের ভিতরে কিন্তু আমার উইথড্র সাকসেস করে দিবে। ওকে, তো এখানে আমার ফুল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, আমি কোন নম্বরে পেমেন্ট নিচ্ছি, আমার ব্যাংক নাম্বার এবং আছে এখানে সমস্ত কিছু ডিটেলস এখানে আমার দেওয়া আছে। তো এখান থেকে এবার আমাদের ব্যালেন্সটা কিন্তু তারা অলরেডি গাইজ কেটে নিচ্ছে। এখান থেকে আমাদের যদি লেনদেন হিস্টোরিটা যদি দেখি গাইজ, এটির মাধ্যমে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নগদ থেকে একটা মেসেজ অলরেডি পাঠাইছে, যে এখানে দেওয়া আছে আমার এই নাম্বার কিন্তু সাথে সাথে রিসিভ হয়ে গেছে 500 টাকা। তো এই 500 টাকা খুব ইজিলিভাবে আমি 2 মিনিট কাজ করছিলাম, 2 মিনিটে এটা আর্নিং করছি। আমার আজকে আমার যে প্রফিটটা রাখার কথা ছিল মাত্র 500 টাকা, সেটা আমি রেখে আজকে টোটালি অফ করে দিচ্ছি। ওকে, এখন আমি আমার নগদ অ্যাপসের ভিতরে যাব, যাওয়ার পরে আমি আপনাদেরকে এটাও দেখাই। তো আমার নগদ অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। ওকে, তো এখান থেকে আমাদের লগ ইন হয়ে গেছে এবং আমাদের যে ব্যালেন্সটা, আমরা ব্যালেন্সটা একটু চেক করব। এখানে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, তো আমি যদি এখান থেকে আমার লেনদেন হিস্টোরিটাও আপনাদেরকে দেখাই তাহলে এখান থেকে আপনারা খুব ক্লিয়ার হয়ে যাবেন কোন টাইমে আমার পেমেন্টটা ঢুকছে। ওকে, তো সেজন্য আমরা আমাদের লেনদেন হিস্টোরিটা একটু চেক করে দেখব। ওকে, তো এইখানে দেখেন আমার আছে ক্যাশ ইন কিন্তু 12টা 50 মিনিটে আমার কি হয়েছে 500 টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে। ওকে, তো ঘড়ির টাইমের সাথে আপনারা মিলিয়ে নিন। উপরে দেখেন যে 12টায় 51 হয়েছে, তারা 1 মিনিটের ভিতরে আমার পেমেন্টটা করে দিছে। এখন যারা নতুন আপনারা গেমস খেলতে চাচ্ছেন এবং যারা পুরাতন আছেন, গেমস খেলে অনেক টাকা লস করছেন, তাদের জন্য আমি ভিডিও শুরুতে বলছিলাম আপনারা ওই টাকাটা মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে আপনি যদি 1 লাখ টাকাও লস করেন তাহলে সেক্ষেত্রে আপনি 1 মাসের ভিতরে ওই টাকাটাই রিকভার করতে পারবেন খুব সহজে। এর ভিতরে এমন একটা গেমস আছে, আমি বিগত বেশ কিছুদিন এটা নিয়ে কাজ করছি এবং ভালো রেজাল্ট পাইছি, কোনো দিন লস হয় নাই এবং সেইটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। মাত্র 50 জন হইলে আমি আপনাদের নিয়ে এই বিষয়টা শেয়ার করব। ওকে, তো সেজন্য তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী আবার কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ।